আজকে আমি একটা এমন বিজনেস নিয়ে আপনাকে দেখাতে চলে এসেছি, সেটা কিন্তু আপনার সব সময় মার্কেটিংয়ের একদম সব সময় তুঙ্গে থাকে। যেরকম ধরুন অনেকে বলে যে আমি গরমকালে গরমকালে বলুন বা শীতকালে বলুন, যেটা আর কি সিজন ওয়াইজ, এরকম অনেকের প্রবলেম আছে যে সিজন ওয়াইজ কোনো বিজনেস হলে হয়তো সেটা ডাউন হয়ে যায়। আজকে আমি কিন্তু এমন একটা বিজনেস নিয়ে চলে এসেছি, সেটা কিন্তু বারো মাস আপনার চলবে, ঠিক আছে? তো এটার মার্কেটিংয়েরও আপনার কোনো প্রবলেম হবে না, ইন ফিউচার এটার একটা কিন্তু ভালো একটা ফিউচারও রয়েছে, ঠিক আছে? আজকে আপনি আমি দেখতেই পাচ্ছেন আমার পাশে কিন্তু এই যে যে মেশিনটা, আমি এর সম্বন্ধেই কথা বলতে চলে এসেছি। আপনারা অনেকেই জানে যে পাউচ প্যাকিং মেশিন, এই যে যে চিপস বলুন, কুরকুরে বলুন, কোনো সময় আপনার নিমকি বলুন, মানে যাবত একদম একদম একদম, মানে যে রকম প্যাকেটিংগুলো আপনারা চেন আকারে যেগুলো দেখেন আর কি, এগুলো কিন্তু সবই এই এই একটা মেশিনেই কিন্তু আপনার কাছে সম্ভব আছে।
হুম, যে চেন আকারে যে প্যাকেজিংগুলো থাকে, হ্যাঁ তাই, মানে চেন আকারে তো আমরা জোয়ানের প্যাকেট থেকে শুরু করে মশলার প্যাকেট কি পাই না, মানে সবই দোকানে চেন আকারে ঝুলছে, এই সবই এই মেশিনেই হয়ে যাবে।
একদম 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 সব এই মেশিনেই আপনার কিন্তু হয়ে যাচ্ছে। মানে একটা মেশিন কিনলে আপনি মোটামুটি হাজার রকমের প্যাকেট করতে পারছেন, সেটা
মানে যে যেটা ইচ্ছা প্রোডাক্ট চুজ করবো আর প্যাকেট করতে পারবো,
একদম একদম। যদি আপনি মনে করেন যে সার্ফ তৈরি করবেন, সেটাও করতে পারছেন। যদি মনে চিনি, সয়াবিন, মানে গ্রোসারি আইটেমের মধ্যে যদি আপনি যেতে চান, সেটাও করতে পারছেন।
মানে আমাকে কিছু তৈরি করতে হচ্ছে না, মার্কেট থেকে জাস্ট হোলসেল মার্কেট থেকে বস্তা আকারে কিনে আনবো, এই মেশিনে দেবো আর প্যাকেট তৈরি হয়ে যাবে।
একদম একদম একদম।
তো মেশিনটা কি করে চলবে, মানে কিভাবে মেশিনটা কাজ হয়?
দেখুন আজকে আমি আপনাকে দেখাবো যে মেশিনটা কিভাবে কাজ হয়। এই যে যে মেশিনটার আপনি ওয়্যারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শুধুমাত্র একটা মানে মানে আর কি আপনি জ্যাকের আপনি দিয়ে দিচ্ছেন, আপনার কিন্তু মেশিন চালু।
হ্যাঁ, পাওয়ার জ্যাক আর কি।
এর সাথে কিন্তু আপনার অন্য কোনো ব্যাপারই নেই যে আপনি আরও কিছু করতে হবে না। শুধুমাত্র আপনি এটার মধ্যে প্লাগ আউট করছেন, প্লাগ করে করে দেওয়ার পরেই কিন্তু আপনার কিন্তু মেশিনটি চালু হয়ে যাচ্ছে।
এটা তাহলে কোন ধরনের কারেন্ট চলবে? বাড়ির কারেন্টে না বাড়ির কারেন্টে চলে যাবে?
এটা আপনার বাড়ির লাইনেই চলে যাচ্ছে। একদম একদম। দেখুন কাগজের যে প্যাকেটিংগুলো আছে ওগুলো আপনি হোলসেলে পেয়ে যাবেন, প্যাকেটগুলো আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
সেখান থেকে আপনি কিনে কিন্তু রোল বসিয়ে, এই যে যে দেখতে পাচ্ছেন আপনাকে দেখাচ্ছি, এই যে যে রোলটা, এই রোলে কিন্তু আপনাকে যে প্যাকেটিং এর যে রোল হয় এটা কিন্তু বসাতে হচ্ছে, আর ঠিক পেছনে আপনার হপার দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যে র মেটেরিয়ালই আপনি দিচ্ছেন না কেন, যেটার প্যাকেটিং আপনি করবেন সেই র মেটেরিয়ালটা আপনি হপারে দিয়ে দিচ্ছেন, ঠিক আছে?
হুম হুম
সেই অনুযায়ী কিন্তু এটা রোল থেকে হয়ে রোল এসে আপনার কিন্তু এখানে শুট থাকছে, ঠিক আছে?
হুম হুম,
এই শুট থেকে কিন্তু আপনার বেরিয়ে আসছে,
মানে একদম পুরো প্যাকেট হয়ে তৈরি হয়ে যাচ্ছে।
একদম প্যাকেট হয়ে কিন্তু আপনার বেরিয়ে আসছে।
এই প্যাকেটগুলোতে কত গ্রামের মেটেরিয়ালস আমি দেব? ধরুন আমি মশলা প্যাকেট করছি, আমি জিরে প্যাকেট করছি, তো আমি কত গ্রামের প্যাকেট থেকে কত গ্রামের পর্যন্ত প্যাকেট বানাতে পারবো?
দেখুন যদি আপনি জিরে, ধনের গুঁড়ো, ঠিক আছে, আপনি যদি লঙ্কার গুঁড়ো এই টাইপের যদি কিছু প্যাকেট করতে চান, তাহলে বেসিক্যালি দেখবেন অনেক পাঁচ টাকার যে প্যাকেটগুলো হয় ওগুলো কিন্তু পাঁচ থেকে দশ গ্রামের অ্যারাউন্ডই থাকে।
হুম হুম, হ্যাঁ, মানে পাঁচ দশ গ্রাম খুব জোর কুড়ি পঁচিশ পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম, মানে মোটামুটি মশলার জন্য যদি আপনি করতে চান মোটামুটি এক গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত ধরে রাখুন, তার মধ্যে কিন্তু আপনি একটা প্যাকেট করতে পারছেন।
হুম, আচ্ছা, মানে একটা মেশিনেই কি আমি বিভিন্ন গ্রামের ওজন সেট করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মেশিনে কিন্তু আপনি নানান রকম আপনি গ্রাম কিন্তু সেট করতে পারছেন, ঠিক আছে?
এবং যেই যেই গ্রাম সেট করবো সেই অনুযায়ী প্যাকেট হতে থাকবে, অটোমেটিক ওয়েট হয়ে প্যাকেট হবে।
প্যাকেট হতে থাকবে, অটোমেটিক আপনার প্যাকেট হতে থাকবে।
আচ্ছা,
ইভেন এই মেশিন হচ্ছে ফুললি অটোমেটিক মেশিন, ঠিক আছে?
হুম,
পার মিনিটে আপনাকে কিন্তু সত্তর পিস বার করে দিচ্ছে।
পার মিনিট আমি সত্তর সত্তরটা করে পাউচ পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, পার মিনিটে আপনি সত্তরটা করে পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবার যদি আপনি বড় প্যাকেট করতে চান তখন হয়তো কিছু প্রোডাকশন আপনার কম হবে, মানে যত বড় প্যাকেট করবেন তখন প্রোডাকশনটা অল্প হবে, মানে ধরে রাখুন ওই গুনতি হিসাবে আপনার কম হবে।
হুম হুম, মানে গুণ মানে গুনতি হিসাবে কম হবে। ধরুন আমি পাঁচশো গ্রামের ডিটারজেন্ট পাউডার প্যাক করতে চাই, সেক্ষেত্রে এই মেশিনগুলোতে সেটা হয়ে যাবে,
হ্যাঁ, সে সেক্ষেত্রেও হয়ে যাবে, কিন্তু প্রোডাকশনটা ধরুন আপনি যেখানে আমি সত্তর পিস বলছিলাম সেখানে ধরুন মোটামুটি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস হয়ে যাচ্ছে।
পিস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু এটা ভাবুন আপনি পার মিনিটে যদি আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ পিসও বার করেন তাহলেও কিন্তু আপনার কাছে একটা হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ, এক্স্যাক্টলি তাই। যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রেই অতগুলো প্যাকেট কিন্তু হিউজ, এক মিনিটে ধরলে, মানে ঘন্টায় ধরলে তাহলে কত মানে হবে গুনতে হবে আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত হবে? একদম একদম একদম, মানে আপনি যদি একটা অল্পর মধ্যেও আপনি প্রোডাকশন কিন্তু পেয়ে গেলেও আপনার কিন্তু ঘন্টা একটা বেশি একটা কিন্তু আপনি প্যাকেটিং এর একটা সংখ্যা পেয়েই যাচ্ছেন।
সংখ্যা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এবার এই মেশিনগুলোকে কি করে চালনা করতে হবে সেইগুলো ট্রেনিং বা এই যে এত রকম সুইচ সুইচ আছে সেগুলো প্রশিক্ষণ আপনারা দিয়ে দেবেন তো?
হুম হুম, একদম একদম একদম, মানে এখানে যে আপনি যে অপারেটরগুলো দেখছেন এগুলো কিন্তু অনেক মানুষ আছে যে জানে, এবার অনেক মানুষ আছে যে না আমি একদম জিরো নলেজ, আমি কিছু জানি না, তাদের জন্য কিন্তু আমাদের এখানে অ্যাকচুয়ালি যে আমি পাউচ প্যাকিং এর মধ্যেই রয়েছি, আমাদের এখানে মোটামুটি দেড়শো মেশিনের পরে কাজ হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আমাদের দেড়শোটাই টেকনিশিয়ান রয়েছে, সেহেতু আমাদের যে পাউচ প্যাকিং এর যে টেকনিশিয়ান যাবে আপনার বাড়িতে কিন্তু যে আপনাকে কিন্তু প্রপারলি ইনস্টলেশন করিয়ে দিয়ে আসছে, প্লাস আপনাকে কিন্তু প্রপারলি শিখিয়ে দিয়ে আসছে।
আচ্ছা, হুম হুম,
মানে আপনি যদি র মেটেরিয়াল রেডি রাখেন তাহলে কিন্তু সেই র মেটেরিয়াল থেকে আপনাকে কিন্তু কিভাবে বার হচ্ছে একটা প্যাকেট, পুরো র মেটেরিয়ালটা হপারে কিভাবে দিচ্ছে সেটা কিন্তু পুরোটাই আপনাকে কিন্তু শিখিয়ে দিয়ে আসছে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, পুরো শিখিয়ে দেবে এবং আমার বাড়িতে গিয়ে শিখিয়ে দিয়ে আসবে।
একদম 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 একদম
এবার মেশিনটা একবার চালিয়ে সেট করে দিলে আমার কিছুক্ষণের জন্য কাজ নেই, কারণ মেশিন অটোমেটিক কাজ করবে যতক্ষণ না তাতে দেওয়া মশলা বা আমার কাঁচামালটা শেষ হচ্ছে, এই হিসাবেই কাজ হবে।
একদম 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 একদম।
আচ্ছা, আমরা প্যাকেটের উপর যে সমস্ত এক্সপায়ারি ডেট বা ব্যাচ নাম্বার বা এমআরপি লেখাগুলো থাকে সেইগুলো কি মেশিনে পসিবল?
অবশ্যই দেখুন অনেকে আছে যে প্যাকেটিং এর করা, আর দেখুন এটা হচ্ছে নাইট্রোজেনও হয়, মানে ধরুন যদি আপনি যেরকম ধরুন কুরকুরে করতে চাইছেন, একদম যদি মনে করেন আমি চিপস করবো কুরকুরে করবো, তাহলে কিন্তু নাইট্রোজেনের প্রয়োজন হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, চিপসের প্যাকেটগুলো হয়ে থাকে, হ্যাঁ এ হ্যাঁ, ওখানে ভিতরে এয়ার ভরা থাকে, ওটা নাইট্রোজেন গ্যাস থাকে, সেই নাইট্রোজেন সমেত প্যাকেজিং হবে।
নাইট্রোজেন গ্যাস থাকে, তো সেটা একদম একদম সেটাও যদি আপনি সেট করেন সেটাও হচ্ছে। এবার অনেকে মনে করেন না আমি মশলাপাতি করব বা চিনি বা সয়াবিন যাই বলুন আমি এগুলো করবো, তার জন্য কিন্তু নাইট্রোজেনের প্রয়োজন হয় না, তখন কিন্তু ব্যাচ কোটিংয়ের কিন্তু আপনার একদমই প্রয়োজন, ব্যাচ কোটিংটা কিন্তু আপনার লাগছে যে আপনার এক্সপায়ারি ডেটটা, তার জন্য কিন্তু এটা আমাদের মেশিনের সাথেই সেট থাকে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, নাইট্রোজেন, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, এখানে আমরা দেখতেও পাচ্ছি সম্ভবত এটা একটা ব্যাচ কোডিং এর নাম্বার ব্যাচ কোডিং দেওয়া রয়েছে আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ব্যাচ কোডিং দিয়ে আপনার কিন্তু প্রপারলি আসছে। দেখুন বেসিক্যালি আমাদের যে মেশিনগুলো রয়েছে সেগুলো কিন্তু মোটামুটি ওই এক লাখ ষাট থেকে স্টার্ট হচ্ছে।
এক লাখ ষাট হাজার থেকে, এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ ষাট হাজার টাকা থেকে আপনি ফুললি অটোমেটিক মেশিন কিন্তু পেয়ে যাচ্ছেন।
ফুললি অটোমেটিক এই পাউচ প্যাকিং মেশিন আমরা পেয়ে যাচ্ছি।
হুম হুম হুম।
এই প্রাইসটা কি একদম ফিক্সড বা কোনো রকম ডিসকাউন্ট আমার দর্শক বন্ধুরা পাবে না?
দেখুন অ্যাকচুয়ালি এটা তো আমাদের স্টার্টিং রয়েছে, ঠিক আছে?
হুম হুম
কারণ কি দেখুন অনেক মানুষ আছে কিন্তু মুড়ি থেকে শুরু করে চাল, ঠিক আছে, সব কিছু করে।
সবকিছুই পাউচ প্যাকেজিং।
এর সাথে সাথে এই যে যে মেশিনগুলো এর কিন্তু বড় মেশিনও আছে, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের এগুলো না একটা মানে এভারেজের মধ্যে রেখেছি আমি, তাই বললাম আমাদের এক লাখ ষাট থেকে স্টার্ট আছে।
হুম হুম হুম
আমাদের মোটামুটি তিন লাখ চার লাখেরও মেশিন রয়েছে, যেগুলো কিন্তু চাল তারপরে ডাল এগুলো মানে বড় প্যাকেট যেগুলো হয়, হ্যাঁ সেগুলোর জন্য।
আচ্ছা, বেশি পরিমাণ যখন পাউচ হবে, হ্যাঁ
তো সেহেতু আমাদের এটা স্টার্টিং রয়েছে এক লাখ ষাট থেকে।
হুম
এবার আপনার অফিস আসুন, আমরা যতটা পারবো আমরা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব।
মেশিনগুলোতে ওয়ারেন্টি বা সার্ভিস কিরকম রয়েছে?
আমাদের মেশিনগুলোতে টোটাল ছ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। আপনি এক বছর পুরো মেশিনটির মধ্যে যা হবে সেটাই পাচ্ছেন, আর টোটাল পাঁচ বছর কিন্তু আমাদের এখান থেকে আপনার যে টেকনিশিয়ান যাবে সেটার কিন্তু পুরোটাই সার্ভিস আমাদের ফ্রি থাকছে।
আচ্ছা, মানে সেটা লং টার্ম সিকিউরিটি নিয়ে ব্যবসা করতে পারবো।
একদম একদম
এই মেশিন কি পশ্চিমবঙ্গ এমনকি ভারতবর্ষের যে কোনো রাজ্যে যে কোনো প্রান্তে যদি কেউ ব্যবসা করতে চায়, সেখানে গিয়ে ট্রান্সপোর্ট করে ট্রেনিং দিয়ে কাজ শেখানোর ব্যবস্থা আছে?
অবশ্যই আমাদের পুরো অল ইন্ডিয়াতে আমাদের এই কাজটা হয়, ঠিক আছে? ইভেন আমাদের ইন্ডিয়ার বাইরেও হয়, যেরকম ধরুন অনেকে আছে বাংলাদেশ থেকে দেখে, অনেকে আবার নেপাল থেকে দেখে, তো আমরা ওখানেও ট্রান্সপোর্টারের ব্যবস্থা করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সেখানেও ট্রেনিং হবে গিয়ে,
একদম একদম একদম, ওখানেও আমরা কন্ট্যাক্ট করবেন, আমরা সেখানেও করবো। ইভেন আমাদের যে নিচে দেওয়া নাম্বার আছে আপনি ওখানে যোগাযোগ করতে পারেন, কারণ কি এত ছোট ভিডিওর মধ্যে কিন্তু সব কিছু বলে দেওয়া সম্ভব নয়।
সবকিছু ডিটেলস এক্স্যাক্টলি তাই,
হ্যাঁ, তো সেহেতু আপনারা জাস্ট কল করুন, ঠিক আছে? কল করলে আপনারা জানতে পারবেন যে বিস্তারিত কিভাবে আমরা দেশের বাইরেও জিনিসগুলোকে দেবো, আপনারা নিতে পারবেন। সেহেতু আপনাদেরকে ফোন করুন, ডিটেলস আমরা দিয়ে দেবো।
সব ডিটেলস জানতে পারা যাবে। যাক, অনেক ধন্যবাদ আপনাকে। ছোট্ট এই ভিডিওর মধ্য দিয়ে জাস্ট প্যাকিং করে এই মার্কেটে সেল করা যাবে, কোনো রকম হেডেক থাকবে না, এমন একটা ব্যবসার আইডিয়া ছোট্ট ভিডিওতে তুলে ধরলেন, তার জন্য নমস্কার।
অবশ্যই, নমস্কার।